সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব, যেখানে ভগবান শিব এবং আধুনিক বিজ্ঞান চর্চার এক অভূতপূর্ব মিল রয়েছে। আমরা যখন রাতের আকাশের দিকে তাকাই তখন আমাদের মনে নানা রকমের প্রশ্ন ভাসতে থাকে, যেমন এদের উৎপত্তি কিভাবে হলো বা ব্রহ্মাণ্ডের উৎপত্তি কিভাবে হলো বা আমাদের উৎপত্তি কিভাবে হলো। যদি আমরা আমাদের ধর্মগ্রন্থের বৈজ্ঞানিক বিশ্লেষণ করি তো এর উত্তর পাওয়া অসম্ভব নয়। হিন্দু ধর্মের শুরু ভগবান শিবকে নিয়ে, কিন্তু এই শিবকে? শিব হলো ভগবান যিনি আমাদের সৃষ্টি করেছেন। তাহলে শিবকে কিভাবে সৃষ্টি হলো, অর্থাৎ শিবের জন্ম রহস্য কি? এর উত্তরও আমাদের ধর্মগ্রন্থে পাওয়া যায়। একসময় একজন সাধু যোগের মাধ্যমে শিবকে জিজ্ঞাসা করেন, আপনার পিতাকে? শিব উত্তর দিলেন, ব্রহ্মা হলো আমার পিতা। সাধু আবার জিজ্ঞেস করলেন, আপনার দাদাকে? শিব উত্তর দিল, বিষ্ণু হলো আমার দাদা। সাধু আবার জিজ্ঞেস করলেন, ব্রহ্মা আপনার পিতা এবং বিষ্ণু আপনার দাদা হলে আপনার পিতার পিতা অর্থাৎ আপনার পিতামহকে? শিব উত্তর দিলেন, আমি আমার পিতামহ। এই কাহিনীকে যদি আমরা মনোযোগ সহকারে অনুধাবন করি তো সহজেই বোঝা যায় যে এই কাহিনী একটা চক্রের মতো, যার না আছে কোনো শুরু না আছে কোনো শেষ। আমরা যদি বিগ ব্যাং স্টোরি বিশ্বাস করি তো আমাদের ব্রহ্মাণ্ডের সৃষ্টি একটি বিন্দু থেকে শুরু হয়েছিল, যেটা হঠাৎই বিস্ফোরণ হয়ে আমাদের ব্রহ্মাণ্ড সৃষ্টি করে। কিন্তু এই বিন্দুর আগে কি ছিল? আমাদের বিজ্ঞান আমাদের বলে যে এই বিন্দুর আগে নাথিং, অর্থাৎ কিছু ছিল না, কেবল একটি নিরাকার মৃত্যুহীন, যাকে ধ্বংস করা যায় না এমন কিছু ছিল। অন্য অর্থে বলা যায় তখন এক নিরাকার বৈশিষ্ট্যযুক্ত শূন্য ছিল, যাতে রহস্যময়ভাবে আনলিমিটেড পাওয়ারে ভর্তি ছিল। তার মানে ওই শূন্যে শিব ছিল। ভগবান শিব মানেও সেম, অর্থাৎ নিরাকার, মৃত্যুহীন, যাকে আমরা ধ্বংস করতে পারি না, এবং আনলিমিটেড পাওয়ার, অর্থাৎ অসীম শক্তি। আবার অন্য অর্থে কিছু না, অর্থাৎ নাথিং। বিজ্ঞানও কথা স্বীকার করেছেন যে প্রত্যেকটা বস্তু কিছু না থেকে এসেছে এবং কিছু নাতেই বিলীন হয়ে যাবে। অর্থাৎ আমাদের ব্রহ্মাণ্ডের প্রতিটি বস্তু শিব থেকে এসেছে এবং শেষে শিবেই বিলীন হয়ে যাবে। শিব পুরো ব্রহ্মাণ্ডে বিরাজমান, যার কোনো শেষ নেই। অর্থাৎ শিবই হলো ব্রহ্মাণ্ড, অর্থাৎ ইউনিভার্স। আপনি যদি কোনো বিজ্ঞানীকে শক্তি কি জিজ্ঞেস করেন তাহলে তিনি বলবেন শক্তিকে আমরা সৃষ্টিও করতে পারি না, আবার ধ্বংসও করতে পারি না, কেবল এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তরিত করতে পারি। এবার আমরা ধর্মগ্রন্থের দিকে নজর দিলেও একই কথা, শিবকে আমরা সৃষ্টিও করতে পারি না, আবার ধ্বংসও করতে পারি না, কিন্তু শিবের অনেক রূপ আছে।
আমরা নিজেদের কথাই চিন্তা করি, যখন আমাদের শরীরে শক্তি থাকে না, অর্থাৎ যখন আমাদের শরীরে শিব থাকে না, তখন আমাদের শরীর শবদেহে পরিণত হয়। অতএব আমাদের প্রত্যেকের শরীরেই শিব আছে, অর্থাৎ আপনার শরীরেও শিব আছে। আমরা ভারতীয়রা এটা জানি যে আমাদের পৌরাণিক ধর্মগ্রন্থ পুরো বিজ্ঞানের ভিত্তিতে লেখা। আমাদের বিজ্ঞানের মূল তত্ত্ব জানার জন্য কেবল আমাদের ধর্মগ্রন্থগুলিকে বিশ্লেষণ করা প্রয়োজন। প্রত্যেক প্রশ্নের উত্তর তাতে দেওয়া আছে। এই জন্য প্রত্যেক বড় বিজ্ঞানী আমাদের ধর্মগ্রন্থের বিশ্লেষণ করে।